আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো যাই হোক, অনেক দিন ধরে ফেসবুক ইউটিউবে ভিডিও কোনোভাবে নিয়ে আসতে পারি নাই, তো ভাবলাম আজকে ফাইনালি একটু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। তো যাই হোক, এই তো ভিডিও শুরু করলাম। এখন দুপুর 3টা বাজে, 3:30 বাজে। তো মেয়ে যেহেতু নাই বাসায়, প্রাইভেটে গেছে, আমি তো বসে বসে কি করব কি হবে সেই চিন্তা করতেছিলাম। আর আমার শরীরটা কয়দিন ধরে খুবই খারাপ যাচ্ছে, কয়দিন ধরে কি অনেক দিন ধরে, কিন্তু আমার শরীরটা খারাপ থাকলেও আমি কারোর কাছে প্রকাশ করি না, লুকায় রাখছি কথাগুলি। তো এখন শরীরটা লুকায় রাখতে রাখতে এমন একটা পর্যায়ে চলে এসেছে না, শরীরটা খুবই খারাপ লাগতেছে। তো ফাইনালি এখানে রাজশাহীতে এসে ডাক্তার দেখালাম। আর ডাক্তার তো অনেকগুলি টেস্ট করতে দিয়েছিল। ডাক্তার দেখাতে গেলে তো ডাক্তারদের একটাই কাজ, টেস্ট তো দিবে, টেস্ট না দিলে কিন্তু ডাক্তাররা কি ওষুধ দিবে বলেন, এটাও তো কথা তাই না? তো ডাক্তার দেখালাম, ওষুধ দিল, অনেকগুলি টেস্ট করতে দিছিল, টেস্ট করলাম, ওষুধ নিয়ে আসা হলো। আর 2 দিন ধরে, একদিন ডাক্তার দেখানো, একদিন টেস্ট করা, টেস্টে তারপর রিপোর্ট আবার ডাক্তারকে দেখানো, অনেক কষ্ট কিন্তু, অনেক ভেজাল। তো যাই হোক, ফাইনালি ডাক্তার দেখা শেষ। আর দেখতে পাচ্ছেন তো আমাকে দেখে অসুস্থ মনে হচ্ছে না, আমি কিন্তু খুব অসুস্থ। আর কাউকে বলতে পারি না, নিজের কথা নিজের মধ্যে লুকায় রাখি। কি করবো বলেন, সব কথা যদি সবসময় বলা যায় আমাকে নিয়ে তখন ওরা টেনশন করবে। আমি এই জিনিসটা কখনো চাই না। আমি নিজের কষ্টটা নিজে সহ্য করতে পারবো, ওরা আমার জন্য টেনশন করবে এটা আমি কখনো সহ্য করতে পারবো না। তো যাই হোক, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে আমাদের ব্লগগুলি দেখেন সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আমার চোখ মুখগুলি কেমন অবস্থা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? শরীরটা প্রচুর আকারে খারাপ, কিচ্ছু করার নেই বলেন, কি করব বলেন, শরীর খারাপ হলে কিছু করার আছে? কিছু করার নেই। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সবসময় সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আর আমার দুইটা সন্তানকে যেন আমি মানুষের মতো মানুষ করে তুলতে পারি। আর আপনারা সবাই দোয়া করবেন। আমার জীবনে যেটা আমি নিজে করতে পারি নাই, আমার সন্তানদের দিয়ে সেই স্বপ্নটা আমি পূরণ করতে চাই। সবাই দোয়া করবেন। আর এই তো আপনাদের ভাইয়া ছাড়া, ছেলেকে ছাড়া এক একা জীবন, মানে মেয়ের সঙ্গে, মেয়ে আমার অসুস্থ, সবাই জানেন। মেয়ের কিছুদিন আগে সার্জারি হয়েছে, মেয়েকে ছেড়ে তো একা একা থাকা যায় না, ওই জন্য মেয়ের সঙ্গেই নিজেকে থাকতে হচ্ছে। আর আপনাদের ভাইয়াকে ছাড়া, ছেলেকে ছাড়া থাকতে হচ্ছে, এটাই বেশি সবচেয়ে বেশি কষ্ট। স্বামী সন্তান সবাই মিলে একসঙ্গে থাকা আলাদা, আর মানে দুইটা সন্তানের একটা সন্তানের সঙ্গে আমি আছি, আর একটা সন্তানের সাথে আপনাদের ভাইয়া আছে, এটাই আমাদের এখন হয়ে গেছে, আর কিছু করার নেই। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমার সন্তান দুটাকে মানুষ করতে পারে। আর আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়াটাই করবেন। আমরা চারটা মানুষ সবসময় যেন ভালো থাকে, সবাই দোয়া করবেন। আর যারা সবসময় আমাদেরকে ভালোবাসেন, ভালোবেসে সাপোর্ট করে দেন, অবশ্যই সাপোর্ট করবেন। আমার ফেসবুক পেজটি সবাই ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কথা বলতে লাগলেও কিন্তু খুব কষ্ট হয়, বুঝছেন, আমি তারপরেও জোরে জোরে কথা বলি, মানে কি আর বলবো, আমার এটা অভ্যাস, বদ অভ্যাস, জোরে কথা না বললে ভালো লাগে না। তা যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করছি না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।